ইউটিউবে অনেককেই বলতে শুনবেন যে এই ব্যবসাটা শুরু করুন তাহলে মাসে 30,000 টাকা ইনকাম হবে, এই ব্যবসাটা শুরু করুন তাহলে মাসে 50,000 টাকা ইনকাম হবে। কিন্তু সত্যি কথা বলতে কোনো ব্যবসা করে মাসে কত টাকা ইনকাম করা যেতে পারে তার কোনো লিমিট নেই। আপনার আগ্রহ, আপনার চেষ্টা, আপনার ব্যবসা করার দক্ষতা, এই সমস্ত কিছু কিন্তু ইনক্লুড থাকে যে আপনি মাসে কোনো ব্যবসা থেকে কত টাকা ইনকাম করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি একটা সিম্পল এবং খুব এফেক্টিভ বিজনেস নিয়ে আলোচনা করব, যেটা যদি আপনারা শুরু করেন, মানে আপনারা অনেকদিন ধরে হয়তো ভাবছেন যে বিজনেস করবেন, আপনার হাতে কিছু টাকা রয়েছে, আপনি কোন ব্যবসাটা স্টার্ট করবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটা একটা অন্যতম ভিডিও হতে পারে আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে একটা স্পেশাল বিজনেস নিয়ে আমি আলোচনা করব এবং সেই বিজনেস কিভাবে শুরু করবেন, কি কি জিনিস লাগবে, কোথায় সেই জিনিসগুলো কিনবেন, সমস্ত কিছুই ডিটেলসে বুঝিয়ে দেবো। মাত্র দুটো মেশিন লাগবে, কিছু কাঁচামাল লাগবে এবং কিছু ডকুমেন্ট লাগবে, তাহলেই কিন্তু এই বিজনেসটা আপনি আরামে শুরু করতে পারবেন নিজের বাড়ি থেকে, একদম কমফোর্ট জোন থেকে। যে ব্যবসাটার কথা আজকে বলবো সেটা হচ্ছে যে কোনো মশলাকে গুঁড়ো করে প্যাকেট বানিয়ে সেটাকে সেল করা। তো এই বিজনেসটা আপনারা আগে হয়তো কোথাও শুনে থাকবেন, কিন্তু তার পুরো রোড ম্যাপ হয়তো আপনাকে কেউ দেয়নি, কিন্তু আজকের ভিডিওতে আপনি সেটা পাবেন। কোথা থেকে মেশিনপত্র কিনবেন, কিভাবে কি করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবো। এই বিজনেসটা স্টার্ট করতে কত টাকা ইনভেস্ট করতে হবে, কিভাবে শুরু করবেন, কোথা থেকে মেশিনপত্র কিনবেন, কি কি ডকুমেন্ট রেডি করবেন, কিভাবে প্যাকেজিং করবেন, সমস্ত কিছু বলবো। তো মশলা নিয়ে যে কোনো বিজনেস স্টার্ট করার জন্য আমাদের লাগবে দুটো মেশিন। ফার্স্ট মেশিনটা লাগবে যেটা মশলাটাকে গুঁড়ো করবে এবং সেকেন্ড মেশিনটা লাগবে যেটা মশলার গুঁড়োগুলোকে প্যাকেজিং করবে। তো কিভাবে এই মেশিনগুলো কিনবেন, কোথায় কিনবেন, তো চলুন সেটা দেখানোর জন্য চলে যাই আমার ফোনের স্ক্রিনেতে। দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি ফোনের স্ক্রিনেতে এবং এখানে গুগলে আমি সার্চ করব যে স্পাইস গ্রাইন্ডার মেশিন, অর্থাৎ মশলা গুঁড়ো করার মেশিন। আচ্ছা, এর পাশে আমরা আর একটা জিনিস যুক্ত করব ফর বিজনেস, না হলে আমাদের কাছে হয়তো মিক্সি মেশিন চলে আসবে। তো আমরা বিজনেস করার জন্য স্পাইস গ্রাইন্ডার মেশিন খুঁজছি, সেটা আমরা জানালাম গুগলকে। এরপরে নিচে দেখুন আমাদের কাছে বিভিন্ন অপশন আসছে। প্রথমে আসছে ইন্ডিয়া মার্ট, তারপরে আসছে ফ্লিপকার্ট। তো আমি বলবো যদি আপনি বিজনেস করার জন্য মেশিন কিনছেন তাহলে অবশ্যই ইন্ডিয়া মার্টকে প্রেফার করতে পারেন, কারণ ইন্ডিয়া মার্টে বড় বড় হোলসেলাররা থাকে, যেখান থেকে আপনি ভালো দামে কিন্তু স্পাইস গ্রাইন্ডার মেশিন কিনতে পারবেন। এখানে দেখুন এই যে ছোট মেশিনটা, এটাতে আমি ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন ইন্ডিয়া মার্টের ভেতরে, যে এটা কত টাকা দাম, কোথায় পাওয়া যাচ্ছে, কোথায় ডেলিভারি পাওয়া যাবে, কতটা ক্যাপাসিটি রয়েছে, কতটা কারেন্ট পড়বে, সমস্ত কিছু এখানে নিচে ডেসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে। যেমন পাওয়ার কনজাম্পশন লেখা রয়েছে 3 কিলোওয়াট, তারপরে লেখা রয়েছে যে এখানে কোথায় তৈরি হয়েছে মেশিনটা, তো ইন্ডিয়াতে তৈরি হয়েছে। কতটা ওজন নিতে পারবে এই মেশিনটা, তাহলে দেখুন 30 কেজি পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় 30 কেজি গুঁড়ো করতে পারবে এই মেশিনটা, এতটাই পাওয়ার রয়েছে। তো এরকমভাবে নিচে বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। কিন্তু এখানে বলবো উপরে দেওয়া রয়েছে দেখুন ফারিদাবাদ হরিয়ানা, অর্থাৎ পাঞ্জাবের যে হরিয়ানা সেখানে কিন্তু এই মেশিনটা রয়েছে। আমি চাইছি যে কলকাতা, মানে আমার বাড়ির কাছে কলকাতা রয়েছে, কলকাতা থেকে আমি মেশিনটা আনাতে চাইছি, কেননা এখান থেকে তো ডেলিভারি হবে না, হরিয়ানা থেকে আমার বাড়িতে ডেলিভারি হবে না। এখানে যদি হয় তাহলে নিচে লেখা থাকবে, যদি না হয় তাও লেখা থাকবে। দেখুন ডেলিভারি লোকেশনে দেওয়া রয়েছে লোকাল এরিয়া অনলি, অর্থাৎ তাদের লোকাল এরিয়াতেই কিন্তু ডেলিভারি হবে, আমার এরিয়াতে হবে না। তার জন্য আমরা কি করব, ইন্ডিয়া মার্টের ভেতরে যে সার্চ ইন্ডিয়া মার্ট বলে অপশনটা রয়েছে সেখানে গিয়ে আমরা সার্চ করব এই সেম মেশিনটার ব্যাপারে। এবং সার্চ করার পরে দেখবেন আপনার কাছে ফোন নাম্বার চাইবে, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং তারপরে লোকেশন সিলেক্ট করতে পারবেন আপনি, সেখান থেকে আপনার নিয়ারেস্ট যে লোকেশন সেটাকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার এই মেশিনের বিষয়ে সত্যিকারের কোনো কোয়ারি নেই তার জন্য আমি ফোন নাম্বার দিচ্ছি না। যদি আমি ফোন নাম্বার দিই তাহলে কিন্তু ইন্ডিয়া মার্টের তরফ থেকে, মানে ইন্ডিয়া মার্টের যত হোলসেলার রয়েছে যারা এই মেশিন বিক্রি করে তারা কিন্তু আমাকে ফোন করবে। তো আমার যেহেতু সত্যিকারের কোয়ারি নেই তার জন্য আমি এখানে ফোন নাম্বার দেবো না। আপনার যদি সত্যিকারের কোয়ারি থাকে, আপনি যদি জানতে চান এই মেশিনগুলোর ব্যাপারে বা অন্য কোনো যে কোনো প্রোডাক্টের ব্যাপারে ইন্ডিয়া মার্টের ভেতরে, তাহলে আপনি ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, ঠিক আছে। যেভাবে আমরা এই মেশিনটাকে সার্চ করলাম সেভাবেই আমরা গুগলে কিন্তু যে প্যাকেজিং মেশিনগুলো হয় সে বিষয়ে সার্চ করতে পারি। প্যাকেজিং মেশিন কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে অটোমেটিক প্যাকেজিং মেশিন। তো আপনার কীরকম লাগবে সেটা নিয়ে আপনি রিসার্চ করবেন সবার প্রথমে, তারপরে কিন্তু অর্ডার করবেন। ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনাকে নিজে নিজে সমস্ত প্যাকেজিং করতে হবে, মানে এক একটা করে প্যাকেট তৈরি করবেন আর প্যাকেজিংটাকে রেডি করতে হবে নিজে নিজে আর কি প্রতিটা প্যাকেট। কিন্তু যদি আপনি অটোমেটিক মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনি মেশিনকে বলে দেবেন, মানে মেশিনে সমস্ত কিছু রেডি থাকবে, সেখানে আপনাকে বলে দিতে হবে যে কত গ্রামের এক একটা প্যাকেট হবে, অত গ্রামের প্যাকেট কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তো এগুলো যদি আপনারা না জানেন তাহলে ইউটিউবে অনেক রকম ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো নিয়ে রিসার্চ করতে পারেন, সেখানে দেখতে পারেন যে কোন মেশিনটা আপনার বেশি সুটেবল হবে, যেটা আপনার বেশি সময় বাঁচাবে এবং তাড়াতাড়ি কাজ হবে, আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার কতটা ক্ষমতা রয়েছে টাকা ইনভেস্ট করার, সেরকম কিন্তু আপনি মেশিন পারচেস করতে পারেন। তো এখানে প্যাকেজিং মেশিন বলে যদি আমরা সার্চ করি, packaging machine for spice packaging, তো প্যাকেজিং মেশিন সার্চ করার সময় আমি আরেকটা জিনিস এর মধ্যে যুক্ত করেছি, ফর স্মল বিজনেস। না হলে আমাদের কাছে অনেক বড় বড় মেশিন দেখাচ্ছে যেগুলো কারখানাতে ইউজ হয়ে থাকে, তো আমরা তো সেই সব বিজনেসের কথা বলছি না, আমরা বলছি আপনি বাড়িতে বসে কিভাবে বিজনেস স্টার্ট করবেন। তো বাড়িতে বিজনেস করার জন্য একটা ছোট মেশিনের প্রয়োজন, তো তার জন্য পাশে লিখে দেবেন small business, for small business, অর্থাৎ ছোট্ট বিজনেস করার জন্য প্যাকেজিং মেশিন। তো আমাদের কাছে চলে এসেছে দেখুন 17,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা, এরকম বিভিন্ন মেশিন রয়েছে এবং সে সমস্ত মেশিনের আলাদা আলাদা ক্যাপাসিটি রয়েছে, আলাদা আলাদা সুবিধা রয়েছে, এক একটা মেশিন এক একটা কাজ করে। তো সেই হিসেবে আপনি সার্চ করে কিন্তু এখানে দেখতে পারেন এবং ইন্ডিয়া মার্ট থেকে পারচেস করতে পারেন যদি আপনি ভারত থেকে ভিডিওটা দেখছেন তো। আর যদি আপনি বাংলাদেশে বসে ভিডিওটা দেখছেন তাহলে বলে দিই যে ইন্ডিয়া মার্ট থেকে আপনারা বাংলাদেশেও ডেলিভারি পেতে পারেন, সেটা আপনি হোলসেলারদের সাথে যোগাযোগ করে কথা বলে কিন্তু ঠিক করে নিতে পারেন যে আপনার কোন জায়গায় ডেলিভারি চাই, আপনার কীরকম কি মেশিন চাই, কতটা ক্যাপাসিটির মেশিন চাই, কীরকম প্যাকেজিংয়ের মেশিন চাই, আপনারা কিন্তু ডিটেলস সে সমস্ত হোলসেলারের থেকেই কিন্তু ডাইরেক্ট জেনে নিতে পারেন, ঠিক আছে। তাদেরকে কোয়েরি করবেন, আপনার যা কোয়েরি রয়েছে, আপনার মনে যা প্রশ্ন রয়েছে তাদেরকে বলবেন, তারা কিন্তু সমস্তটা বুঝিয়ে দেবে। এবার কথা হচ্ছে যে এই বিজনেসটা স্টার্ট করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট রেডি রাখতে হবে। তো প্রথমেই বলি, খাবার রিলেটেড যে কোনো বিজনেস, অর্থাৎ যে জিনিসটা মানুষ কনজিউম করে, ভেতরে আর কি খায়, সেই রকম যে কোনো বিজনেস করতে যান সবার আগে লাগবে আপনার ফুড লাইসেন্স বা FSSAI certificate, যেটা বাংলাদেশেও যদি আপনি থাকেন তাহলেও লাগবে, ভারতেও যদি আপনি ভিডিওটা দেখছেন তাহলেও লাগবে। তো ফুড লাইসেন্স আপনাকে বানাতে হবে এই মশলার বিজনেস স্টার্ট করার জন্য, যেটা বেশি ঝামেলাপূর্ণ নয়। যে কোনো আপনার নিয়ারেস্ট সাইবার ক্যাফেতে যাবেন বা যারা এই সমস্ত কাজ করে তাদের সাথে যোগাযোগ করবেন, কিছু টাকা লাগবে, একটা ফুড লাইসেন্স আপনাকে বার করে নিতে হবে। এরপরে লাগবে একটা ট্রেড লাইসেন্স। যে কোনো বিজনেস আপনি করুন না কেন ট্রেড লাইসেন্স মাস্ট। তাই আপনি বাড়ি থেকে ছোট্ট বিজনেস করুন, অনলাইনে করুন, বা এই মশলাগুলো বানিয়ে আপনি ছোট ছোট মুদির দোকানে দিন, যাই করুন না কেন আপনার বিজনেসটা স্টার্ট করার জন্য একটা ট্রেড লাইসেন্স অবশ্যই লাগবে। যদি আপনি বাংলাদেশেও থাকেন তাহলেও কিন্তু ট্রেড লাইসেন্স আপনাকে বানাতেই হবে। এরপরে লাগবে আমাদের প্যান কার্ড। যদি ভারত থেকে ভিডিওটা দেখছেন তাহলে বলবো প্যান কার্ড লাগবে, পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার যেটা দিয়ে আমাদের আয়কর দপ্তর আমাদেরকে ট্র্যাক করতে পারে, আমাদের আয় ট্র্যাক করতে পারে সেরকম। আর যদি বাংলাদেশ থেকে দেখছেন তাহলে আপনাদের ওখানে I think tin card বা TIN card বলে কিছু একটা রয়েছে, যেটা হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন কার্ড, মানে প্যান কার্ডের মতনই যেটা কার্ড। তো সেটা যদি আপনি বাংলাদেশ থেকে বিজনেসটা করতে চান তাহলে এই যে কার্ডটা সেটা বানাতে হবে, এবং ভারত থেকে যদি করতে চান তাহলে প্যান কার্ড অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু কোনো কিছুই হবে না, ব্যাংকের অ্যাকাউন্ট হবে না, ট্রেড লাইসেন্স হবে না, কোনো কিছুই হবে না। আচ্ছা, যদি আপনি বাড়িতে বসে ছোট্ট করে মশলার বিজনেস করতে চান তাহলে যে নেক্সট ডকুমেন্ট সেটা আপনার লাগবে না। যদি আপনি এই মশলাগুলোকে বানিয়ে প্যাকেজিং করে বিদেশে কোথাও রপ্তানি করতে চান, মানে আপনি যদি ভারতে বানাচ্ছেন, আপনি চাইছেন বাংলাদেশে আমি রপ্তানি করব এই মশলাগুলোকে, তাহলে কিন্তু আপনাকে স্পাইস বোর্ড রেজিস্ট্রেশন করাতে হবে। অর্থাৎ যে স্পাইস বোর্ড রয়েছে সেখানে কিন্তু আপনার কোম্পানিকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এটা অনেক বড় লেভেলের কথা হয়ে যাচ্ছে, আমরা তো এত বড় লেভেলের কথা বলছি না, আমরা বলছি ছোট্ট করে বাড়ি থেকে বিজনেস স্টার্ট করার কথা। তো সেক্ষেত্রে এই ডকুমেন্টটা আপনার লাগবে না। আর এছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট, যেটা আমাদের যে কোনো দেশেই আপনি থাকুন না কেন এই বিজনেস করতে গেলে বা যে কোনো বিজনেস করতে গেলে একটা সেই বিজনেসের নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকা কিন্তু বাধ্যতামূলক। এটা কিন্তু অনেক জায়গায় খুব উপকারে দেবে, তাই আপনি যদি বিজনেস স্টার্টই করেন তাহলে একটা কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই করে নেবেন। এবার কথা হচ্ছে আপনি টাকা ইনভেস্ট করে এই দুরকম মেশিন তো কিনবেন, একটাতে মশলা গুঁড়ো হবে, একটাতে প্যাকেজিং হবে, কিন্তু এই জিনিসটা দিয়ে আপনি কত রকমের ব্যবসা করতে পারবেন এটা হচ্ছে কথা। তো ফার্স্ট যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি আটা চাকির মতো একটা বিজনেস স্টার্ট করতে পারবেন, যেখানে আমাদের গম, চাল ইত্যাদি নিয়ে আসা হয় এবং ভাঙিয়ে নিয়ে আমরা যাই। সেরকম একটা আটা চাকি মেশিন তো থাকে যেখানে আটা ভাঙানো হয়, মানে গম থেকে আটা তৈরি করা হয়। সেরকম আপনি অন্যের আনা মশলাগুলোকে গুঁড়ো করে দিতে পারেন এবং সেখান থেকে কমিশন কামাতে পারেন। এটা একটা বিজনেস যেখানে আপনি লোকের আনা জিরে, লঙ্কা ইত্যাদি যদি কেউ নিয়ে আসে সেগুলোকে আপনি গুঁড়ো করে দিলেন, যেমন আটা চাকিতে হয়।
এছাড়াও আপনি যেটা করতে পারেন, নিজে সমস্ত কিছু করতে পারেন, মানে নিজে কাঁচামাল তুললেন, যেমন হলুদ, লঙ্কা, জিরে, ধনে ইত্যাদি তুললেন এবং সেগুলোকে গুঁড়ো করলেন, সেগুলোকে ছোট ছোট প্যাকেজিং করলেন এবং আপনার নিয়ারেস্ট যে মুদির দোকানগুলো রয়েছে সেগুলোতে আপনি দিলেন। এটা হচ্ছে সেকেন্ড টাইপের ব্যবসা যেটা আপনি এই মেশিনগুলোকে ইউজ করে করতে পারেন। থার্ড যেটা আপনি করতে পারেন যে একটু বড় লেভেলে এই বিজনেসটাকে স্টার্ট করতে পারেন। প্যাকেজিংয়ের মধ্যে শুধুমাত্র সাদা প্যাকেজিং না করে সেখানে এক্সপায়ারি ডেট, আপনার কোম্পানির নাম, আপনার ওই মশলাটার মধ্যে কী কী উপাদান রয়েছে সে সমস্ত দিয়ে একটা প্রিমিয়াম প্যাকেজিং করতে পারেন এবং সেটাকে কিন্তু আপনার নিয়ারেস্ট যত হোলসেল দোকান আছে সেখানে কিন্তু আপনি দিতে পারেন। তাছাড়াও আরেকটা জিনিস করতে পারেন, আপনার নিয়ারেস্ট যে হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে, মানে দেখবেন স্টেশনের আশেপাশে কিন্তু প্রচুর হোটেল থাকে এবং তাদের কিন্তু প্রচুর মশলার প্রয়োজন হয়, প্রচুর খাবার তাদের প্রতিদিন তৈরি হয়। তো সেই সমস্ত হোটেল রেস্টুরেন্ট এরকম খাবারের যে জায়গাগুলো বা ক্যাটারিং সিস্টেম যেগুলো চলে আর কি, সেই ক্যাটারিংয়ে যোগাযোগ করতে পারেন। হোলসেল রেটেও দিতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনি কোথায় দেবেন, কিভাবে সেল করবেন এটা আপনার ব্যাপার। আমি বললাম জাস্ট যে কিভাবে কিভাবে কোথায় কোথায় আপনি সেল করতে পারেন। তো হোটেল রেস্টুরেন্ট এগুলোতে যদি দেন তাহলে বড় কোয়ান্টিটিতে আপনি অর্ডার পাবেন। বুঝতেই পারছেন যে প্রচুর দরকার হয়, এটা ঘরের রান্না নয়, অল্প স্বল্প নয়। তো সেইভাবে আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী করতে পারেন, আপনি যতটা ক্যাপাসিটিতে আপনি কাঁচামাল তুলতে পারবেন সেরকমভাবে এই বিজনেসটা শুরু করতে পারেন। এছাড়াও আপনার বাড়ি যদি শহর এলাকায় হয়ে থাকে বা আপনার বাড়ির নিচে যদি জায়গা থাকে তাহলে বলবো তো সবচেয়ে ভালো হবে যে আপনি নিজের বাড়িতেই একটা দোকান খুলুন, যেটাকে প্রিমিয়ামভাবে তৈরি করুন, যেখানে মশলা পাওয়া যাবে এবং সামনে গুঁড়িয়ে দেওয়া হবে এরকম কিছু ফেসিলিটি রাখুন, তাহলে কিন্তু বিজনেস খুবই ভালো চলবে। এখন আমি বর্তমানে একটা নতুন বিজনেস উঠেছে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে পাড়ায় পাড়ায় সব জায়গায় আমি দেখছি এটা, ভারতের সব স্টেটেতে চলছে এটা, যে গাড়িতে করে একজন ব্যক্তি আসছেন এবং বলছেন যে ছোলা চোখের সামনে ভাঙিয়ে ছাতু করে দেওয়া হবে। তো কয়েক বছর আগেও কিন্তু এই বিজনেসটা ছিল না, তো বর্তমানে মেশিন উঠছে, আরো অনেক রকম উন্নত হচ্ছে সবকিছু টেকনোলজি। তো এখন এই নতুন বিজনেসটা চালু হয়েছে যেটা আগে ছিল না, যে পাড়ায় পাড়ায় সবাই আসছে এবং গাড়িতে করে সেই মেশিনটা আনছে, একটা ছোট গ্রাইন্ডার মেশিন, এবং সেখানে বস্তা থেকে ছোলা কিন্তু ডাইরেক্ট ভাঙিয়ে ছাতু করে দেওয়া হচ্ছে কাস্টমারের সামনে। এটাতে কি হচ্ছে, আরো বেশি ট্রাস্ট বিল্ড হচ্ছে। আমরা যেমন ভাবি যে অনেক বেশি কেমিক্যাল মেশানো থাকে, অনেক বেশি প্রিজারভেটিভ মেশানো থাকে ওই জিনিসগুলোর মধ্যে, ছাতুর মধ্যে, তো সেটা দোকান থেকে না কিনে ডাইরেক্ট ভাঙিয়ে চোখের সামনে নেওয়াটাই কিন্তু মানুষ বেশি প্রেফার করছে। আর এই বিজনেসটা কিন্তু হুড়মুড়িয়ে চলছে, কেননা কয়েকদিন আগে দেখছিলাম যে খুব কম সংখ্যায় ছিল এই ব্যক্তিগুলো, কিন্তু বর্তমানে প্রচুর বেড়ে গেছে, এটা প্রায় প্রতিদিনই আসে পাড়ায় পাড়ায়। তো এটা দেখে আপনারা বুঝতে পারেন যে চোখের সামনে যদি আপনারা মশলা গুঁড়িয়ে দেন বা সেটার অ্যাড দেন যে আমাদের কাছে খাঁটি জিনিস পাওয়া যায়, তাহলে নিশ্চয়ই বিজনেস খুবই ভালো চলবে। আজকের ভিডিও এতটাই। আশা করব যদি আপনারা নতুন কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি নলেজেবল হয়েছে এবং আপনারা এই ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পেরেছেন। যদি জানতে পারেন তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।